ও
আর এটা মিস।
দুইবার মিস করিল উস্তাদ।
আমরা বুঝিয়ে
এই হচ্ছে তিনবার, চারবার। এই সোহেলি এই স্বপনের থেকে খেলা শিখছিল। আমরা খুব চমৎকার খেলা দেখছি। আমাদের বন্ধুদের ভিতর যে টুর্নামেন্ট চলছে সেই টুর্নামেন্টের আজকের খেলা হবে সোহেলের সাথে এবং স্বপনের সাথে।
আজকে ওই যে
আর টস করবে আমাদের বন্ধু টিটু। টস করো।
টস হচ্ছে চল, কোনটা সাদা না লাল?
আজকের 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 খেলার রেফারি জেডি।
কি এটা? কালো বসে
হ্যালো সোহেল সাইড।
ওইটা খাবি, আমি খাবি,
আজকের খেলার রেফারি কি কি চোর মনি কি কি মনিতে খাবে তো
এমনি খাবি, খেলতে দাদা
এই
স্বপনে
হুম,
এইবার এই সাইড হইছে,
নীলে গেল, নীলে
আমি তো খেলতে পারি না।
এই সাইডে কিন্তু বিরাট বেজার, গুটি কিন্তু যায় না, বিশ্বাস করেন দুইটা খেলে।
স্বপনে নীলে গেল। হয়নি তো, স্বপনে নীলে গেল,
কোনটা
স্বপন আর নীলে গেল।
হ্যাঁ
সোহেল আমরা যে সাপোর্ট করতেছি, ট্যাটু দাও কিছু খাই গেছে।
আমাদের রেডি বলছে
বলছি
জাস্টিস না আপনি, আজকে রেফারি তো আপনি,
না, আমরা সাইডে ধরেছি, কি করা যায় করা যায়
আজকে রেফারি তো আপনি।
না ভাই, জাস্টিস দেওয়ার সমস্যা আছে। জাস্টিস ইয়ারে মানিক কি করছে দেখনি, জাস্টিস করা গেছে স্যার।
সাদা গেছে না নাকি?
সাদা
রেটটা কোন দিকে?
জাস্টিসে বলতে পারবেন না,
আরে কি আর জাস্টিস বলুন, আমরা জাস্টিস মাস্টিস কিছু না, খেলুন।
বন্ধু আগে
হ্যাঁ, আমরা দেখতে হবে।
দেখলাম
সাদা
ঠিক আছে।
ও
সাদাও গেছে, কালো গেছে।
একটা হচ্ছে
একটা
চাবিটা ভালো না, মানুষ বাদ দিকে জানি না চেষ্টা করে
তারপরে রয়ে গেছে অনেকটা।
হ্যাঁ,
এই
চাবি আসলো রে,
ঝামেলা নাই, একটা আর এই রেড লস।
একটু লস
তোমার চাবি লয়ে দেখা ও
চাবি মানে তো চাবি তো
চাবি হয় না, চাবি হয় না।
ছুটে গেছে, ছুটে গেছে।
মিস।
না ভয় নাই।
ভয় নাই, কই মারছে যে
কোন পর একবার আসছে
হ্যাঁ
কেমন আছে? এই কিন্তু ঠেলা ঠেলা ধাক্কা মক্কা সব মারতেছে। কি দেখেছি
রেফারি দেখতেছে না।
সন্ধ্যা গেল।
গেছে গা।
ফোর না ফাইভ ফাইভ হয়েছে এটা।
এক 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 দুই
হ্যাঁ,
সোহেল এক, স্বপন সাইজ।
তিন। হ্যাঁ
ঠিক আছে,
এর মধ্যে মিলিয়ে আছে সিঙ্গেল।
না সিঙ্গেল।
এখন সিঙ্গেল চলবে।
দেখছেন?
ভাই রে ভাই বিটটা করছে কি?
বিট অনেক, বিট অনেক।
হ্যাঁ
সেই সেই
এবার হাত উঁচা করে নি কেন?
গুলটার মধ্যে করছে।
ধাক্কা আমার লাগাতে আমি খেলতে দেবো না, এসব হইলে তো আমি খেলতে দেবো না।
কি
না ধাক্কা দেই
নীলে দিতেছে, নীলে দিতেছে।
না, এই জন্য আমি কিছু বলতাম না।
সুবিধাটা খেলেই না। আজ খাইছে কি মারে।
রিলু প্লেয়ার বুঝতে হবে। ওয়া উফ,
আমি তো অপবাদ দিয়ে দিছি।
এই খেলা দেখে
আমিও মোটামুটি ছেড়ে দিছি।
ও খেলতে হবে তো প্রত্যেক না,
হুম বলতে কালা
ও কোনো প্লেয়ার, কোনো
না
আমি খেলাই না।
প্লেয়ারই না, সিনিয়র প্লেয়ার হয়ে এসব বেসিক জিনিস
না, তারপর কয়েকটা
কে
সেটা অন্য ব্যাপার, কিন্তু মিস হোক, কিন্তু আমি সিদ্ধান্ত ভুল
ভুল খেলছে
কে কালো পয়েন্ট পাইব?
হবে কেন?
আকাল করে
ধুর, কই আছে
মিস হোক কিন্তু সিদ্ধান্ত ভুল হবে কেন?
আপনি? কই আছেন?
দেখেন না,
আমি দেখছি,
দেখেন না,
আমি দেখছি, আপনি দেখেন।
আগে ক্লিয়ার বলছিল।
চাকরির কথা কইতেছেন?
ও ফোর মারছে, ফোর হয়ে গেছে।
ও এবার
উল্টা ভুল
বুঝলাম না, চাবি না
উল্টা করে বিট
চাবি নিলেন না?
না, উল্টা ভুল মারছে,
নাই, বিট নাই।
ঠিক আছে,
আরে ভাই টুর্নামেন্টের খেলায় যদি এত কথা হয়।
না হোক, যদি চাপ তুলে তুইব হয় নাই।
না ভাই ভাই
শুনেন,
আরে বলতেছেন দেখতেছি কেন?
বসে নেই।
আরে তো মারুন না ওই জায়গায়।
আমি বলছি তোমরা মারবা, শুধু বলছি বসে নেই।
ওরে ভাই রে ভাই,
আমি আগে নকবার দিয়ে দিই।
কি কইছে?
তা কইেন না ভাই। হ্যাঁ
আমি তো
আপনার কি সেই বয়সে আছে যে হাজার এক হাজারই দিবে?
না
তাহলে কত দিতে উনি ভাই?
পাঁচ হাজার কত?
ওই
না ঠিক আছে, ঠিক আছে, আর কম।
পঞ্চাশ।
কারেক্ট। এই মহিলাগুলো কোথায় গেছে?
দ্বিতীয় লাইনে রাখতে পারো।
স্প্রে করে দাও।
কিছু দিয়ে রাখতে পারবে এটা।
রুটি কি ভয়
বসছে বসছে
বুঝছে।
ও যা কাম করার ওই ধাক্কা মারা হিটে কম করে দেয়।
হুম, আমার আমার পাওয়ার দেয় জমা দিচ্ছে। বয় দেখে
হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার না কথা।
যা যা যা।
আর একটা ডিম ফেলে দিত।
হুম।
কালকে ডিম একটা খেয়েছে, দুটো খেয়েছে।
না দিলে
মনে একটা বুঝছো, সাইড ডিম খাইছে, ব্যাডমিন্টন খেলা সবচেয়ে আরাম। মানে হ্যাঁ, তো আর আইরা আছে বুঝছেন, আইরা গিয়া মাঠের মধ্যে মাথার মধ্যে পানি ঢাইলা মরে যাবে।
দুই
না সাত
সাত সাত।
সাত, সাত বাই আট।
ওইটার ভিতরে সাহস
গুরু, ওদের এই ভিডিওর টাইটেলটা কি দিমু?
ভয় পাইতেছে না, সাহস কমে গেছে বুঝছেন?
টাইটেলটা কি দিমু? এদের দুজনের ভিডিওর টাইটেলটা কি দিমু?
ওই সুন্দর টুকা লাগছে।
না ঠিক আছে, এবার ঠিক আছে।
আর কোনো কিছুতে সাহস পাই না, এনার্জি পাই না, বুঝতেছি না। দিন দেখেছে মাছ যায়
সাহসের কোন বাস
বাস আগে সব
শিক্ষক ছাত্রে।
শিক্ষক ছাত্রের কথা কমু নাকি এমন বন্ধুত্ব দেখামু যে দুই বন্ধুর ভিতরে?
হুম, না না, শিক্ষক ছাত্র, কারণ এটা অবভিয়াসলি শৈল স্বীকার করে যে আমি খেলা শিখছি সফলতে, এটা শৈল স্বীকার করে।
হ্যাঁ ঠিক আছে,
উস্তাদের মাস শেষ হবে, কিন্তু না,
তাহলে উস্তাদ সার্কের দিন।
হ্যাঁ, ওস্তাদ ছাত্র।
ভাই আসতে যাচ্ছে যাওয়ার কথা।
আস্তে আস্তে।
টাচ করতে গেছিলি? কালো টাচ করতে যা
মিথ্যা বলছি, সাদা ঠিক আছে।
নিচে লস হইব।
এটা
এমনি কাপড় শুরু হয়ে গেছে।
যা
স্বপন এবার যে ঝাড়ু দেওয়া শুরু করবো, অলরেডি শুরু হয়ে গেছে একেবারে। কোনো দিন নাই রাত নাই, ঝাড়ু দিতেই হইব, ঝাড়ু দিতেই হবে।
সাদা তিন দশ, দশ বাই আট।
দশ সাত তিন দশ।
স্বপন উস্তাদের একটাও হিট লাগতেছে না, কিন্তু শিষ্য সোহেলের হিট লাগে।
শুরু শুরু
শুরুটা কি হইতো কস না, তুই তো অর্ধেক কথা কস।
গুটি মিস হইতেই পারে, এটা কথা না।
এই অবভিয়াসলি বউ রাগ করতেই পারে, এগুলো এমন কিছু না।
মনে কর যে একটা সুযোগ পাইছে ক্লিয়ার করবো, আর একটা সুযোগ পাবো, আমি ক্লিয়ার করবো।
হ্যাঁ, এটাই খেলা, মিস হইতেই পারে।
এটাই খেলা। এই
তখন ক্লিয়ার বল।
ক্লিয়ার বলছি।
বিডে মারছে ডাইরেক্ট খেলে, আর আসতে খুব আস্তে
রিপন ভাইয়ের কপাল, আমগো এমন কপাল হয় হালা, ইজি গুটি আসতে মানে লাভ দেওয়া দেয়।
খুব আস্তে মারছে।
What a player.
কপাল দেখছো কত জোরে মারছে, ডবল হিট করে আবার গেছে গা।
না, ও তো সবসময় আগুন থাকে, এটা ভাবি টাইপের না, আমি অযৌক্তিক কিছু বলি না।
আগুন আগুন।
ভাবি যখনই বাপের বাড়ি যাবে ওকে নিয়ে যাবে।
আগ দেখছো দুটো লয়ে গেছে, একটা রয়েছে।
দেখছি আগুন কেন থাকে এটা ভাবি বুঝতে পারে বলে যখনই বাপের বাড়ি যাবে ওকে নিয়ে যাবে।
ওরে শট,
শিখাই দিব খেলা। আমি তো এমনি এমনি ওরে অফার দিয়ে দিছি।
আমি তো মাপ চাই গেছি, ওরে অফার করছি, আমি মাপ চাইছি যে আমি নাই।
What a player, what a player, what a player. এটা এই প্লেয়ার ছিল কই? আরে প্লেয়ার।
গেছিল গা গুটি।
দেখেন শিখেন।
এখনো সময় আছে ভাই, আপনি আসেন।
মার ছিল একে, ব্যাড লাক গুটিটা লাভ দিয়ে দিছে, সুন্দর মারছিল।
ও সেল ভিডিও মারছে।
খালি ঘুরে বুঝলাম না।
এই প্যানাল্টি গুটিতে লাগছে, গুটিতে লাগছে, আমি মিথ্যা কথা বলি না, গুটিতে লাগছে।
না
গুলিও লাগছে, কালো লাগছে, কালো উঠলো কেমন?
না
টিভি দরজা বাড়িতে মারলাম জানি ঝামেলা না করে।
না জানি গেমটাই মিস করলাম।
আহ কপাল নাই,
তাতে কি হয়েছে?
কপাল এরকম গেছে গা।
কইতে পারলা তুমি?
আর
আমি খারাপ না।
আর একটু খারাপ না, আপনার বোর্ড যায় দুইশো করছে। সুন্দর খেলেছে।
কত?
দশ এগারোটা এই যে ছয় পেয়েছে।
ছয়, ছয় আট ছয় চোদ্দ,
ওটা যদি এগারো পাইতো না।
হ্যাঁ
সোহেলের চোদ্দ, স্বপনের দশ।
হিট ভালো হয়েছে,
ভাই জন ওইসব কথা কইবেন ছোট বড় করেন কি লেগে? কইলে বড় বড় কইবেন, কইলে বড় বড়ই কইবেন, যখন কইবেনই বড় বড়ই কইবেন।
হ্যাঁ তোর আমি কোথায় মারা লাগে খেতে।
অনেক বাইকে বাইকে খেলতে হয়েছে।
ও চিন্তা করছো
গুটি মারা গেল তো হিট ভালো হয়ে গেছে।
বাবর অসুস্থ, হাসপাতালে ভর্তি।
খুশিতে
খুশি না, এটা অনেকদিন পরে বাইরেছে না।
কোথায়?
রাখে আল্লাহ মারেকে ফাঁসির আসামি, হ্যাঁ এটাই আল্লাহ খেলা।
হুম,
ইস
আহ এটা সুবির মার দিছিস রে, এটা আমার মার দিছিস রে।
খারাপ হয়েছে।
ইস ইস,
স্বপ্নের লোকে মিস মানা না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
পয়েন্ট সাথে গেল
আমি বাস করে সাদা।
কালার গুটি আটকানো না, কপাল
তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা
আরে
ফেভার করতেছে না, বাইরে মারে গুটি যায় বয়,
এই এই পকেটটা
লক্ষণ ভালো না।
পকেটটা খারাপ।
চলো,
হ্যাঁ কইছিলাম যে না খালি যেমন না খালি না কয় না হালকা খারাপ হয়েছি।
পকেটটা
এটা হলো বন্ধু বুঝছো, কিরকম খারাপ হবে আমি বললাম যেমন খালি না এনে গেল।
পায়ে পড়ে শুনে কেউ না আসে তবে এক
না, তুমি ছাড় দিছো, ছাড় দিছো তুমি তারে, তুমি সাইড পাইছিলা, তাই ও পাইছিল সাইড।
আমি চাইছি তারপরে আমি দিয়ে খাই।
কালো কিন্তু ক্লিয়ার দেখি আমি।
তোমার তো একটা বাঁধে
এই সাউন্ড না করে
দশের সাউন্ড করবেই, সহ্য নাহলে উঠে যাও।
এ কি করতে গেছে গা?
এইটাই মায়, ওই পকেটে একটা, এই পকেটে একটা, যেটাতে একটা লাগবো।
হ্যাঁ দূর চাবি লইছে না,
কোনো ডাক শুনে কেউ না আসে।
চাবিটা লইলেন না কেন?
না রিস্ক নাই, নাই বুদ্ধিমানের খেলা খেলছে।
চাবি লইলে ভিড় থাকে না, চাবি লইলে ওখানে অনেক নিচ আছে লিখে
এটা টুর্নামেন্টের খেলা, পয়েন্ট দরকার তারা।
রাকিব, খেলা সূত্র জানো না, attack is the best defence.
না বন্ধু, ওই দিন আমার সবসময় চলে না, সবসময় ওই সিঁড়ি চলে না।
আক্রমণ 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 আক্রমণ। সুন্দর।
হ্যাঁ, দেখতেছে যে কমসে কম আট দশ পয়েন্ট পাইতেছি আমি, কোন জায়গায় যায় যা বয়
সোহেল ভাই ঘাবড়ে গেছে, সোহেল ভাই ঘাবড়াও।
কত পয়েন্ট?
এগারো।
এগারো আর দশ একুশ, একুশ বাই চোদ্দ।
ঠিক লেগে গেছে না।
ওয়াও, এবার গেল এই প্রথম হিটে গুটি গেল। এখন দেখার বিষয় উস্তাদ স্বপন কি করে। এই হিটে কি উস্তাদ সারক্ষেত্রে কিছু করতে পারবে কি পারবে না, দেখার বিষয়।
হ্যাঁ, যদি ঠেকাতে পারে গেম রেজাল্ট পাওয়া যায় না।
এটা ঠেকানোর রাস্তা তো একটা।
আছে আছে রাস্তা হয়ে যেতে পারে,
আয় হায় হায়,
গোলগুটি খেলা কিচ্ছু বলা যায় না।
কিন্তু টাফ বিপ্লব ভাই।
কালকে আমাদের পঁচিশ বাই নিল, ওই গেম করছে না, গোলগুটি খেলা কিচ্ছু বলা যায় না।
ওইটা গোলগোলের খেলা কিচ্ছু বলা যায়
সাদা গেছে,
তো আর গুলি না বয়সে অনেক ঘোরা করে নাই।
বয়সে প্লাস রেডটারে ক্লিয়ার
হ্যাঁ
খেলবা কেন? আমি
করেছে,
থাক আমরা।
ওদিক যাবোই কেন?
টাইম নিয়ে গেছি না।
রেড ধরা নিচে ওদিক যাবো কেন?
হ্যাঁ তো ভুল করছি ভাই,
খাওয়ার লেগে গেছে।
না, আমি ধরা আছে, আমি ওদিক যাবো কেন?
চমৎকার,
তখন মাথায় তেল দিয়ে আদর করবে, কিন্তু নিজের বেলায় কোনো ছাড় নাই। যদি শরীরটা ছাড় দিত তাহলে বুঝতাম না, ও নিজের বেলায় কোনো ছাড় নাই।
ওয়াও, ও নাইস নাইস।
অত সেফটি খেলছে, ফোর করে নাই, ফার্স্ট পয়েন্টে বয়সে মানে শিওর গেম দিব।
করলো নাই সে।
আমরা তাহলে মোটামুটি বলতে পারি উস্তাদ উস্তাদি।
ওস্তাদ ওস্তাদি
আছে।
ও কথাটা ফিরাই আপাতত নিলাম,
না, ওস্তাদ ওস্তাদি বোঝাইলো দেখ
খেলা আছে, খেলা আছে, এখন খেলা আছে, দেখি খেলা
কথাটা আপাতত ফেরত নিয়ে নিলাম।
ও বোঝাচ্ছে যে আমি তোকে সুযোগ দিছি, তুই যদি না নিতে পারো সেটা কি ভুল করতেছিস তুই?
খেলা
সুযোগ না, এটা মিস হয়েছে।
মিস হয়ে গেলে তাহলে আগে এটা খেলতো না, না সে যদি মিসই করবো তাহলে আগে ওইটা খেললো না কেন?
এখন দেখা যাক হ্যাঁ কি খেলে। না না মিস করছে, দেখা যাক।
হ্যাঁ এটা খেললো কেন?
এই চারটা চারটা করে কমাতে হইব, গেম পাচ্ছে হইব।
অবশ্যই চারটা গুলি কমবে।
বোর্ড নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
ওরে আল্লাহ,
আর হলো না, এটা মিস।
দুইবার মিস করিল উস্তাদে, দুইবার মিস করিল। যে মিস গতকালকে আমি করছিলাম, আমাকে বলছিল বারবার যে কি নর্মাল খেলা খেলো আকিল।
সুযোগ আমরা বুঝি, বুঝি সুযোগ ভাই, আমরা বুঝি, আমরা বুঝি এগুলা,
এই হচ্ছে তিনবার, চারবার, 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 চারবার
আমরা বুঝি, আমরা বুঝি, বুঝি বয়স হয়েছে।
আসসালামু আলাইকুম।
গেছে এইবার যাইবো, এইবার যাইবো। আরে
গেম হলো।
না না, ও বলবে দেখ তোকে খেলা শিখেছি, তোরে বারবার সুযোগ দিছি, তুই গুটি কমাস, আমি কি করবো?
আপনি কি করলেন?
আমি তিনবার সুযোগ দিছি, তুই
তাহলে এখন কি দাঁড়ালো ঘটনা? যে উস্তাদ উস্তাদ আর তার মানে যাক, তারপরে আমরা অনেক চমৎকার খেলা দেখছি, কারণ এই সোহেলি এই সফরের থেকে খেলা শিখছিল।
হ্যাঁ ওস্তাদ ওস্তাদ এইভাবে এইভাবে একটু নাচায় নিয়ে ঠাস করে বলে চুপ থাক।
আমরা খুব চমৎকার খেলা দেখছি সবাই, আমরা ভালো খেলা দেখছি, খারাপ খেলা দেখিনি, ভালো খেলা দেখছি।
সোহেল ভাই আগেই বলছে।